হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব মাছের মাথা দিয়ে ঝিঙে বটির রেসিপি। বাঙালি রান্নার একটি বিশেষ পদ হচ্ছে বটি, যেখানে সবজি বা মাছের ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেটাকে তেলে ভেজে বা কষিয়ে রান্না করা হয়। আর সবচেয়ে বড় কথা, এই রান্নায় কিন্তু জলের ব্যবহার করা যায় না। শাক বা সবজির যে ময়েশ্চার থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কষিয়ে কিন্তু এই রান্নাটা পুরোপুরি করতে হয়। তো মূলত জল ছাড়া কষিয়ে কষিয়ে এই শাকসবজি রান্নার পদটাকে কিন্তু আমরা বটি বলে থাকি। তো দেখে নেওয়া যাক প্রথম থেকে রেসিপিটা। প্রথমে একটি রুই মাছের মাথা 4-5 ভাগে ছোট ছোট করে টুকরো করে আমি নুন হলুদ দিয়ে সর্ষের তেল গরম করে কড়াইতে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। তোমরা সকলে দেখতেই পাচ্ছ মাছের মাথাটা বেশ ভালোভাবে কড়াভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে তুলে নিয়েছি। ওই মাছের মাথা ভাজা সর্ষের তেলটাই গরম করে নিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে নেব। ফোড়নে এখানে ব্যবহার করেছি আমি দুটো শুকনো লঙ্কা আর তার সাথে মেথি ফোড়ন। এই রান্নায় কিন্তু মেথি ফোড়ন দিতে হয়। তারপর বেশ পরিমাণ কিছুটা রসুন আমি এখানে কুচি করে নিয়ে তেলের মধ্যে ফোড়নে হিসেবে দিয়ে দিয়েছি। রসুনটা সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এরপর আমি এখানে একে একে বটির জন্য যেই সবজিগুলো কেটে রেখেছিলাম, তো আমি এখানে আলু, বেগুন আর একদম কচি ঝিঙে ব্যবহার করে নিয়েছি। তো সেই সবজিগুলো কিন্তু আমি একে একে এখানে দিয়ে দেবো। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, রসুনটা যেন খুব বেশি ভাজা হয়ে পুড়ে না যায়, এতে করে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। তো সবার প্রথমে আমি এখানে আলুটা দিয়ে নিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরেই কিন্তু সেদ্ধ হয়ে গেলে একে একে আমি এখানে ঝিঙে আর কেটে রাখা বেগুনটা দিয়ে দেব। দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে বেশ কষিয়ে কষিয়ে ভেজে নেব। যেহেতু এই রান্নায় জল দেওয়া যায় না, তাই এই সবজিটা কিন্তু পুরোটাই আস্তে আস্তে একদম লো আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। যারা ঝিঙে সবজিটা খেতে খুব একটা পছন্দ করেন না, তারা গরম ভাতের সাথে ঝিঙের এই বটি রেসিপিটাকে যদি খেয়ে দেখেন, কথা দিলাম ঝিঙের জাস্ট প্রেমে পড়ে যাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছিল এটা খেতে। আর ঝিঙে কিন্তু একটা পুষ্টিকর সবজি, এটা খাওয়ার কিন্তু বেশ কয়েকটা উপকার রয়েছে। এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, মিনারেল রয়েছে। আর এটা কিন্তু বেশ হজম শক্তিও বাড়ায় আমাদের, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবজিগুলো ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ কষিয়ে নিয়েছি আর নরম হয়ে এসছে। এরপর ফেলে দিলাম এখানে 4টে গোটা কাঁচা লঙ্কা, আর তার সাথে আগের থেকে যেই মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম সেটাও কিন্তু সবজির সাথে দিয়ে এবার আমি অ্যাড করে নিয়ে সবটুকুকে ভালোভাবে আর একবার ঢাকনা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। পার্সোনালি আমার এই রেসিপিটা খুবই ভালো লেগেছে, কারণ এটা কিন্তু কোনো রকম কোনো খুব একটা বেশি মশলাযুক্ত নয়, একদম সিম্পল, অথচ গরম ভাতের সাথে খেতে আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে। তো আমার ঢাকা চাপা দিয়ে দিয়ে দেখো, দেখতেই পাচ্ছ এই ঝিঙের বটিটা একদম রেডি। লাস্টে একটু চিনি দিয়ে দিয়েছি এখানে আমি অল ওভার পুরো রান্নার স্বাদটা ব্যালেন্স করার জন্য।
তো নাড়াচাড়া করে নিয়ে দেখতেই পাচ্ছেন আমার মাছের মাথা দিয়ে ঝিঙের বটির রেসিপি একদম কমপ্লিট। এটা কিন্তু আপনারা যারা ঝিঙে সত্যিই খেতে একদম চান না, তারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। Thank you very much.